নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই এই ভিডিওতে স্বাগত।
কোথায় লুকিয়ে রয়েছে গো?
তোমরা দেখতে পাচ্ছ কতগুলো শিঙি মাছ কিন্তু এক জায়গায়। আমরা এসেছি তোমার মহিন্দারা এখানে মাছ ধরতে, ঠিক আছে।
দেখো কতগুলো
আমি আছি, সাথে মধুদা আছে, দুজনে মিলে মাছ ধরবো।
কতগুলো বন্ধুরা দেখো।
তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমরা এই যে বাড়ি থেকে তোমার সাইকেল নিয়ে হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, কোদাল আছে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমরা চলে এসেছি এইখানটায় তোমার মাছ ধরবো। দেখো কি কি মাছ পাই আমরা। এখানে কিন্তু মাছ উঠছে, দেখতে পাচ্ছ, শিঙি মাছ উঠছে, ঠিক আছে। এদিকে মধুদা ওইখানটায় বাদ দেবে, আবার এদিকে দেখছো মাছ, দেখছো মাছ কিন্তু উঠছে, টুকটুক করে উঠছে। এগুলো সব শিঙি মাছ। এখান থেকে তোমার একটা ড্রেন কেটে দেওয়া হবে যাতে জলটা নেমে যায় ওই দিকটায়। ওদিকটায় জলটা নেমে গেলে আমরা তোমার জলটা কমে গেলে মাছটা ধরতে পারবো। এ দেখো ড্রেন কাটতে কাটতে আবার একটা কুচে মাছ পেয়েছে, কত বড় দেখাচ্ছি তোমাদের,
এই শালা দৌড়ায় না দিয়ে চলে গেল।
দাঁড়াও দেখাচ্ছি, এর ভিতর ঢুকে গেছে, বেরোচ্ছে না, ঠিক আছে। অনেক বড়, অনেক বড় কুচে মাছটা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখতে পেয়েছো ল্যাসটা, অনেকটা বড় কুচে মাছ। কোথায় গেল খুঁজে পাচ্ছি না, গেল কোথায়? এই তো বেরিয়ে গেছে, বেরিয়ে আসো। এই দেখো, দেখেছো অনেক বড় একটা কুচে মাছ হয়ে গেছে। এখান ড্রেন কাটার সময় দিয়ে আমাকে দিল, ঠিক আছে। দেখো অনেক বড়। তোমরা সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। দেখো জলটার গতিটা দেখেছো, অনেকটা জল তোমার বেরিয়ে যাচ্ছে ড্রেন কেটে দেওয়ার ফলে।
তাহলে ওই দিকটা তো কেটে দেয়া,
মাথায় বুদ্ধি থাকলে আর কি কষ্ট করতে হয় তো।
ওই দিকটা কাটে দেয়, তাহলে তো জল চলে যাবে না একবারে।
ড্রেনটা কেটে দেওয়ার ফলে অনেক জল কমে যাবে, আমরা মাছ ধরতে আরও তাড়াতাড়ি ধরতে পারবো আর কি মাছগুলো, ঠিক আছে। এটা হচ্ছে তোমার রাস্তার সাইডের খাদ, ঠিক আছে। পরে বলবেন।
মাছ দেখো লাফালাফি শুরু করে দিয়েছে, ঠিক আছে। তোমার দেখাচ্ছি, এবার নেট দিয়ে দিয়ে যাচ্ছে যাতে মাছ না যায়, ঠিক আছে।
বন্ধুরা দেখো শিঙি মাছ, দেখো শিঙি মাছ কিন্তু লাফায় লাফায় আসছে যেদিকে। দেখো শিঙি মাছ, কিছু হোক আর না হোক বন্ধুরা শিঙি মাছ এনে কটা আসে বুঝলি। এনে তো কটা দেখা যাচ্ছে ওই তলায় ঢুকতেছে বুঝলি মজা। এনে অনেকগুলো শিঙি মাছ আছে, অনেকগুলো আছে এনে। দেখো নেটা মাছ, নেটা নেটা, ও চ্যাং চ্যাং
স্যাং মাছ, স্যাং স্যাং, এই যে কাটা গিল
গাড়িগুলো আছে নাকি? চ্যাং মাছ। চল চল চল, মাছ কিন্তু সব যাচ্ছে। কই মাছ
ওই একটা গেছিল
এর মধ্যে কটা আছে জানিস? যে উঠ যে উঠছিল সেই মালগুলো গেল কই?
এই কটা
দেখো শিঙি মাছ দৌড়ে গেল, ঢুকে গেল। একতলায় কটা মাছ আছে, অজস্র কাটা গো,
ও অজস্র কাটা মানে।
মোটামুটি জ্যান আর দেবি সেই জায়গায় কাটা। এইখানকার মালগুলো দেখতেছি কনে গেল। দেখো বড় সাইজে একটা নেটা পাওয়া গেছে। বকছি তার ভালো লাগছে না, পরে দিবানি ভিডিও ভিডিও করে তারপর দিবানি। ভাঙা গাছ নাকি এটা? কত বসে রয়েছে এই।
চ্যাং মাছ, ফুলছে মাছ।
এই শিঙি মাছটা ধর, চলে গেল শিঙি মাছটা। এই বেরোচ্ছে বেরোচ্ছে, ধর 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 শালাকে, ধর ধর শালাকে, বেরোবে সব বেরোবে। ওই দেখো এটা বেরোচ্ছে, কবিরাজ মাছ এখন বেরোবে মধ্যে।
রোকো চলা।
জল মনে হয় ভিতর দিয়ে আসতে বুঝলে, ওইটা মাছ নড়ছে রে। এই পড়িস না, জল মনে হয় ওই ভিতর দিয়ে আসছে বুঝলি। ওদের
হুম
এই বের হচ্ছে, এক একটা করে বেরোবে আর একটা একটা করে ধরবি।
সাইজে
দিয়েছিস খেলায়? এই একটা বেরোয়েছে, একটা ফুলচে মাছ বেরোয়েছে। এগোই দাঁড়া, ওই শিঙি মাছ শিঙি মাছ শিঙি মাছ রে, কোথায় মাছ রে? এই শিঙি মাছ শিঙি মাছ শিঙি মাছ শিঙি মাছ শিঙি মাছ, ধর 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 ধর। ওই দেখ আরো বেরোচ্ছে, বলো বেরোচ্ছে, আরো আবার বেরোচ্ছে, বলো চলে গেলো চলে গেলো চলে গেলো, দুটো বেরোচ্ছে। বলো সিস্টেম তো জল আসতে লাগবে না, আস্তে আস্তে ধরতে লাগ। তারপর কাটা রাইছিস কি তুই? এই আবার বেরোচ্ছে আবার বেরোচ্ছে আবার বেরোচ্ছে আবার বেরোচ্ছে, এই আবার বেরোচ্ছে, ও আবার বেরোচ্ছে, ওই তো দুটো বেরোচ্ছে, দুটো। এই আবার বেরোচ্ছে আবার বেরোচ্ছে, তো একশো অফ করে বেরোচ্ছে, জলের স্রোত পাচ্ছে সব করে বেরোচ্ছে। তোর শালার একটা একটা করে ধর, ওইদিকে গেলে কিন্তু পাবি না। না চলিয়ে গেছে রে, চলিয়ে গেছে রে, চলিয়ে গেছে রে। যা কি মাছ ওইটা না খুলছে খুলছে
দুটো তিনটে গেল কোন
শিঙি মাছ দুটো আছে, দুটো দুটো আছে, একটা গেল, এই একটা আবার লাফাইলে উপরে উঠেই গেল সারা। এই বন্ধ করে দিলেই হতো।
ফোন বন্ধ দিন, টানি করতে মাথায়
ওই দেখ লেজ দেখা যাচ্ছে,
কাটার হাতে আটকে গেছে।
ওই যে
<sighs>
কোথায় লুকিয়ে রয়েছে গো? দেখো কতগুলো, কতগুলো বন্ধুরা দেখো।
বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নেক্সট পার্ট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, পরের পার্টটা তোমাদের দেখাবো কতগুলো কি মাছ হলো। এই পার্টটা ছাঁচাও ভিডিও দেখাবো।